পাঁচজন মারা যাবে। আমি লিস্ট করে দিলাম, ওই হসপিটালে যারা গার্জেন আছে শুনে নাও, যারা রোগী অসুস্থ আছে তাদের গার্জেনরা শুনে নাও। একশোটা আমি লিস্ট করেছি, পঁচানব্বইকে বাঁচাবো, পাঁচজন মারা যাবে। নির্ধারিত যদি পাঁচজনকে লিখে দেয়, যদি পাঁচজন দেন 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 বাবা সবচেয়ে হামাকে পালি রে, বিসমিল্লাহ। পাঁচজনে যদি লিস্ট করে দেয় কে কে পাঁচজন, এবার পাঁচজন এলান যদি করা হয়, এবার যারা সন্দেহ পড়ে যাবে এটা বলবে পাঁচজন খবরদার ডাক্তার টাকা ঢেলে দিব, টাকা এক লাখ দু লাখ পাঁচ লাখ যা লাগবে ঢেলে দেব, তবে খবরদার আমার বাপের নাম কিন্তু নেবেন না, যদি নিয়ে নেন চক কলায় চাকু চালিয়ে দেব, ডাক্তার জানে মেরে দেব, খবরদার আমার বাপের নাম লিস্টে যেন না আসে এটা আমি চাই না, আমার ভাইয়ের নাম যেন লিস্টে না যায়। যদি এই আল্লাহ ক্ষমতাটা মানুষের হাতে ছুড়ে দিতেন তাহলে তার কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো ক্ষমতা নাই। একটা লোক বৈকালে মারা গিয়েছে, বুঝলেন, উদাহরণ আর ঘটনা মনে করিয়েন না। বৈকালে মারা গেল, এবার ও মারা যেমন গিয়েছে তখন চলে যাচ্ছে কোথায়, তো পুলিশের কাছে, থানা। থানা গিয়ে বলছে হ্যাঁ আমার কেসটা লেখেন। কি কেস? আমার বাপ মারা গেছে চারটার সময়, কে মেরেছে এবার তো জানতে হবে। কেস ঠোকা মানে কি, কে মারলো, কি ঘটনা সব খুলে বলতে হবে। এখন বলছে দারোগা বলছে কে মেরেছে তোমার বাপকে? বলছে মালাকুল মউত। যে বাপ রে, তুই এমন জনার নাম নিলি তুই, তাহলে আমাকে আগে থানা ছাড়তে হবে, আগে আমাকে থানা ছাড়তে হবে। তুই মালাকুতের মৌতের নামে তুই কেস করতে এসছিস, জাতিখানি ব্যাপার। ও তো আল্লাহ ছেড়ে দিয়েছে মালাকুল মউত, তোর আল্লাহ ফাঙ্গিরি করে কোনো লাভ হবে না। আমি আল্লাহ বলছেন মালাকুল মউতকে ছেড়ে দিয়েছি, আল্লাহ বলছেন নির্ধারিত সময় দিয়েছি, এই সময় এক সেকেন্ড এপার ওপার হবে না। পৃথিবীতে একটা লোক ছিল, চ্যালেঞ্জ করে গেছেন, নাম বললে চিনে নেবেন, ড্যান্সার, গায়ক, আমেরিকান প্রবাসী, আমেরিকান কেউ বলছেন অস্ট্রেলিয়া তার বাড়ি, নাম হচ্ছে মাইকেল জ্যাকসন। নাম শুনেছেন আপনারা এখানে? কে কে শুনেছেন হাত তুলেন তো, অনেকে আছেন মাশাআল্লাহ পরিচিত। মাইকেল জ্যাকসন তিনি একটা মানুষ, সারা পৃথিবী ওয়ার্ল্ড মানুষ একটা চ্যালেঞ্জ করেছিলেন। কি বলেন তো চ্যালেঞ্জ? আমি দেড়শো বছর বাঁচবো, এরকম চ্যালেঞ্জ করেনি? দেড়শো বছর বাঁচবো, সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করেছিলেন। দেড়শো বছর বাঁচতে চাই, দেড়শো বছর বাঁচবে, এই জন্য তার পরিকল্পনা কতটা দেখেন।
ও যে মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে, মোলাকাত করবে, হাত মিলাবে, তো হাতে হাত গ্লাভস তার হাত ভেতরে থাকতো, হাত কভার তার মধ্যে থাকতো, কারোর সঙ্গে সংমিশ্রণে যাবে না, মুসাফা করলে টাচ করবে না কোনো চামড়ার সাথে। এই রকম তিনি পদক্ষেপ নিয়েছিলেন। শুধু তাই নয় বন্ধুরে, খাবারটা যে খাবে তো ল্যাবরেটরি দিয়ে আগে চেক করবে, আমি খাবারটা আমার ভেতরে ঢুকাবো, এতে ভাইরাসযুক্ত খাবার কিনা ল্যাবরেটরিতে চেক করে তারপরে সে খাবার খেত। শুধু তাই নয়, তার শরীরকে রক্ষণাবেক্ষণ করার জন্য বারো জন ডাক্তার নিয়োজিত করেছিলেন, বারো জন ডাক্তার। শুধু তাই নয়, পনেরো জন ব্যায়াম স্যার আপনার কিনা ব্যায়ামের মাস্টার নিয়োজিত করেছিলেন, যাতে তার শরীরকে সুস্থ রাখার জন্যে সে পনেরো জন ডাক্তার নিয়োজিত করেছিলেন। কেন? সে দেড়শো বছর বাঁচবে বলে পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করেছেন, আমি দেড়শো বছর বাঁচতে চাই, আমি দেড়শো বছর বাঁচবো। ওপেন চ্যালেঞ্জটা করেছিলেন, সারা পৃথিবীর মানুষ চেয়েছিল মাইকেল জ্যাকসন আপনার কিনা দেড়শো একশো পঞ্চাশ বছর বাঁচবে। সেই জন্য তিনি বেডটাই ঘুমাতেন, যে বেডটাই ঘুমাতেন সেটা অক্সিজেন যুক্ত বেড, অক্সিজেন যুক্ত বেডে ঘুমাবে, এত ঘুম দিবে ওতে সে আর দুনিয়ার আল্লাহর আপনার কিনা অক্সিজেন সে গ্রহণ করবে না। কিন্তু না না বন্ধুরে, একশো বছর কোথায়, ষাট বছর কোথায়, পঞ্চান্ন বছর কোথায়, পঞ্চাশ যেমনি হয়েছে তার রুহটা কবজ হয়ে গেছে, ছাড়াত করে চলে গেল। যেমন গেল যে মাইকেল জ্যাকসন মারা গেল রে, সব একদম ইন্টারনেটে সার্চ শুরু করে দিলে। আড়াই থেকে আড়াই লক্ষ মানুষ একসাথে দেখছে, আর গুগল সে দেখছে আট লাখ মানুষ একসঙ্গে দেখছে, একসাথে দেখছে, একসাথে গুগলে সার্চ করছে যে ও চ্যালেঞ্জ করেছে মারা গেল, তো দেখি গুগল সে সার্চ করছে যেই লোকটা দেড়শো বছরের হায়াত সে চেয়েছিল, বাঁচতে চেয়েছিল, গুগলস কিন্তু আর কাজ করে না। গুগলস আট ঘন্টা ধরে জাম্পিংয়ে পড়েছিল, কি কত মানুষ তার জন্য চেয়েছিল। যে লোকটা এত কিছু পদক্ষেপ নেওয়ার পরেও আল্লাহ বলছেন না, এটা নিজের হাতে নয়, আমি আল্লাহ যতটুকু তোর নির্ধারণ করেছি মাইকেল জ্যাকসন, তোর জন্য আমি পঞ্চাশ বছর নির্ধারণ করেছি, তুই যত পদক্ষেপ রাস্তা লে না কেন, তুই এক সেকেন্ড এপার ওপার করতে পারবি না।
দুটা চ্যালেঞ্জ। তিন নম্বর চ্যালেঞ্জ কি? বিআই আরদিন তামুত। আল্লাহ বলছেন তিন নম্বর চ্যালেঞ্জ শোন, আমি তোর জন্য যে জায়গাটা নির্ধারণ করেছি ওই জায়গাতে তোর মত হবে। তোর মত যদি রাস্তায় হয় তো রাস্তায় মরবে, তোর মত যদি ঘাটে হয় তো ঘাটে মরবে, মত যদি আপনার কিনা পাঁচতলার উপর হয় তো পাঁচতলার উপরে যাবে, মত যদি তার সমুদ্রের তলে যায় তো সমুদ্র তলে যাবে, প্লেনের মধ্যে যদি দেয় তো প্লেন প্লেনের মধ্যে তাকে মরতে হবে। আমার আল্লাহ বলছেন আমি জায়গাটা পর্যন্ত ঠিক করে দিয়েছি, এর মোকাবিলা কেউ করতে পারবে না, পারবে না, পারবে না। এখন পর্যন্ত কেউ মোকাবিলা করেছে? ইস, না। আপনি ভাবছেন যে আমার বাপকে এখানে দেখলাম তো ওখানে রাস্তাতে মরে গেল, তার মানে কি ওর মতটা রাস্তায় ছিল, রাস্তায় আল্লাহ করেছেন হম আপনার কিনা কুমেদপুর স্টেশন, তো কুমেদপুর স্টেশনে আপনাকে মরতে হবে, এটা আল্লাহ নির্ধারণ করেছেন। আল্লাহ বলছেন এর মোকাবিলা কেউ করতে পারবি না, পারবি না, পারবে না। একটা লোক বুঝছেন, একটা মা সন্তানকে নিয়ে বাসে উঠেছে, বুঝলেন, বাসে। তো বাস মা একটু দয়ালু হয় বেশি, বাসে উঠেছে, একটা পটলি বেঁধেছে ছেলেকে একটা সঙ্গে, ছ সাত বছরের বাচ্চা বাসে উঠলো। উঠার পর বেচারিরা সিট পায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। এখান থেকে ধরলেন যাবে কুমেদপুর থেকে নিয়ে ধরলেন চলে যাবে শামসি পর্যন্ত। এবার শামসি পর্যন্ত যাবে, গাড়িতে যাচ্ছে। তো ছোট বাচ্চা তো বলছে, মা একটু গাড়িটা খাড়া করতে কবি। কেন রে বেটা? আর থামতে পারি না, পায়খানা করা লেগেছে। গাড়ি চলছে, পায়খানা করা লেগেছে। তো বলছে বেটা সহ্য করে লে, মা জিনিস তো সহ্য কর রে বেটা। গাড়িওয়ালাকে বলছে, তো বলছে না গাড়ি চলতে থাকবে। তো বার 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 যখন ওর পায়খানা চাপ পড়ছে, বাচ্চা ছেলে তো বলছে মা গে খুব হাগা লেগেছে। বলছে হাগা লেগেছে বেটা সবুর কর, ধৈর্য ধর। ও বলছে মা তখন আগেকার বেটি তো শিখিয়ে দিচ্ছে, বলছে পেঁয়াজের লেল হাঁকবো কেল, এটা কহ এদিকে আছে আপনাদের কথাটা এখন আছে, পেঁয়াজের লেল হাঁকবো কেল। তো এটা ওকে শিখাচ্ছে, তো ও কইছে পেঁয়াজের লেল হাঁকবো কেল, পেঁয়াজের লেল হাঁকবো কেল করছে। তো বলছে মা আগে আমার থামে না। আচ্ছা পায়খানা করা লাগলে কি আর পেঁয়াজের লেল করা থামবে যে? হ্যাঁ, এটা কি আর কংগ্রেস আর সিপিএম এর পালা পড়েছে নাকি? ওর প্রয়োজন পড়েছে এখন। তো মা খালি বুঝেছে থাক রে বেটার সহ্য কর, আর একটু আর পনেরো মিনিট সহ্য করতে না পারে মা গে থামাতে কহা না তো সালা গাড়িতে হেগে দিব। আর কন্ট্রাক্টর যেমন শুনে লেছে গাড়িতে হেগে দিবে, ভাই নামাবো ওকে এখান থেকে, নামে তো ফাটাফাট পায়খানা করে দিবে, তো আমার মান সম্মান যাবে, সবটি প্যাসেঞ্জার ছিছি করবে।
তখন রাগ করে কি মা বেটাকে ধরে বলছে নামেন এখানে, আজ রাস্তাতে নেমে গেল। এই ছেলেকে কিন্তু খালি বকছে, খালি খুব বকছে, কি করলি কি করলি তুই, হ্যাঁ আর সহ্য করতে পারলি না। ছেলে কইছে বকবি বকগা, আমি বসনু। বসে ঝাড়া ফিরা গালে একটা চরও খেয়েছে বেচারি, যে মায়ের কাছে খেলু, যে মা এক গালে ঠাস করে একটা চর মেরেছে, খানিকটি পর ওই ছেলেটাকে বারবার চুমু খাচ্ছে। আহা, বারবার চুমু খাচ্ছে, ব্যাটারে তোর হাগাটা লেগেছে তো ভালো হয়েছে, কারণ যে গাড়িটা দুজনে চেপেছিলাম ওই গাড়িটা দশ পনেরো মিনিট পর সামসে সামসি ঢুকার আগে আগে অ্যাক্সিডেন্ট করেছে। বারবার ছেলেকে চুমু খায়। আল্লাহ বলছেন যাদের আমি যেখানে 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 মওতের এক সময় জায়গা বেঁচেছি হবে। মত এমন একটি সাবজেক্ট আল্লাহ চ্যালেঞ্জ করেছেন পৃথিবীর মানুষ, যেখানে তোমার মতের জায়গা নির্ধারণ করেছে ওখানেই তোমাকে মরতে হবে। দু হাজার তেইশ সালে এগারো সম্ভবত এগারো মে কি জুন মাসে একটা বড় ঘটনা আপনারা সবাই জানেন, অনেকে সোশ্যাল মিডিয়াতে বার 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 খবর নিউজটা ফেসবুকে পোস্ট হয়েছে। সেটা কি? তো তারা আপনার কি না জাহাজ দেখতে যাবে, টাইটানিক জাহাজ। টাইটানিক জাহাজ দেখার জন্যে যে টাইটানিক জাহাজটা উনিশশো বারো সালে অ্যাক্সিডেন্ট করেছিল, আপনার ধং এক উনিশশো বারোতে করে তার অস্তিত্ব পাওয়া যায়নি, পাওয়া গিয়েছিল উনিশশো পঁচাশি সনে, পঁচাশি খ্রিস্টাব্দে। তারপরে আপনার পঁচাশি সাল, তারপরে আপনার চলে গেল। যখন ওই পাঁচজন ব্যক্তি তার ধ্বংস স্তূপ লীলা দেখার জন্যে তারা টিকিট কেটেছে লক্ষ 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 টাকা, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে আপনার কেটে যাবে, মাত্র পাঁচজন যাত্রী ওই গাড়িতে বেশি চাপবে না। সেটা হচ্ছে সাবমেরিন টাইটেন, মাত্র বাইশ ইঞ্চির মতন দেখতে, গ্যাস পাইপের মতন, মাত্র পাঁচটা লোক আটাউটি করে দিয়েছে। কি দেখবে তোরা? টাইটানিক জাহাজ দেখাই, ভাঙ আপনার কি নাম, ভাঙা ধ্বংস লীলা তারা দেখবে, ধ্বংস স্তূপ দেখার জন্য গিয়েছে। যেই জাহাজটা বারো হাজার ফুট গভীরে চলে গেছে, তারা কিন্তু ঢুকতে পারেনি। যখন তারা রানিং মেরেছে আপনার কানাডার দিক থেকে, যখন সেটা চলে তলিয়ে যাচ্ছে, যেতে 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 তিন হাজার ফুট বেশি যেতে পারেনি, তাদের অস্তিত্ব পাওয়া যায়নি, তিন হাজার ফুট নিচে গেছে। শুধু তাই নয়, আর একটা পোস্ট, সেই দিনই একটা পোস্ট বের হলো, এমন একটা এমন একটা মাছ আছে যার মাছটা হচ্ছে চার ইঞ্চি, চার ইঞ্চি মাছ, যেই মাছটা ছয় হাজার ফুট নিচে বাচ্চা প্রজনন দেন, বাচ্চা ফুটায় খায়, আপনার কিনা হেলে দুলে থাকে। সামান্য চার ইঞ্চির মাছ, সেই মাছটাকে আল্লাহ টিকিয়ে রেখেছেন। আর সামান্য বাইশ ইঞ্চি টাইপের একটা গেছে আপনার কিনা মতন একটা সাবমেরিন টাইটেন জাহাজ, সেখানে গিয়ে টিকতে পারছে না তিন হাজার ফুটে, তাদের অস্তিত্ব কোনো পাওয়া গেল না, পাওয়া গেল না। তার মানে এখান থেকে বোঝা যায় আল্লাহ চ্যালেঞ্জ করেছে, তোর মৌতটা যদি সমুদ্রের ভিতরে হয় আমি তোকে লক্ষ লক্ষ টাকা খরচ করে দিও, তোকে সমুদ্রের তলে যেতে হবে। আমি আল্লাহ চ্যালেঞ্জ করেছি, এই চ্যালেঞ্জের মোকাবিলায় কে পারবে? পৃথিবীতে কে আছিস? পৃথিবীর কেউ এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবে না। অথচ আমরা মৌতকে ভুলে গেছি গো। আল্লাহ বলছেন স্মরণ কর একবার, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, অথচ তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মৃত, তারপরে আমি তোমাদেরকে জীবিত বানালাম, জীবিত করে মায়ের পেট থেকে বের করলাম। আল্লাহ বলছেন আবার তোমাকে আবার মারব, আবার তুমি মারা যাবে, আবার তোমাকে জীবিত হবে, আবার আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। তোমরা কিভাবে অস্বীকার করো? আল্লাহ বলছেন মত দুইবার, জীবিত দুইবার। তাহলে মত কয়বার বললাম ভাই? মত কয়বার? হাজি কবার জি? দুইবার। জীবিত কয়বার? দুইবার। তাহলে মরতে হবে আমাদের দুইবার। একবার মরে গেছি, জিন্দা এসেছি, আবার মরব, দিয়ে আবার পরকাল পাড়ি দিব, দিয়ে আবার আমাদেরকে জীবিত হতে হবে। এই জন্য আমার আল্লাহ বলছেন মতকে তোমরা স্মরণ করো, মতকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। বিশ্বনবী বলছেন আখিরু যিকরা হাদিমিল লাদ্দাতিল মত, তোমরা মতকে বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। মতকে স্মরণ করতে হবে। যদি মতকে বেশি বেশি করে স্মরণ করা যায় তাহলে আপনার কত লাভ আছে। মতকে স্মরণ করুন। একটা গল্প বলি, এই যাতা গল্প নয়, এটা পড়ে গল্পটা বের করছি আপনাকে, মন দিয়ে শুনেন। আপনার জীবনটা মতকে যদি স্মরণ করেন যে আমি মরে গেছি, আমি পৃথিবীতে নাই, এই রকম যদি আপনি ধারণা করেন তাহলে আপনি দুনিয়ায় বাঁচতে পারবেন। কিভাবে? একটা লোক বিদেশ থেকে আর এক দেশ যাবে, তো বিদেশ থেকে আর এক দেশ যাওয়ার জন্যে ও ছেলে মেয়েদের কাছে অনেক কিছু জেনেছে, তারপরে বিদেশে বিদেশে বলছে, ভারতে এসে বলছে, ভাইয়া এ চিড়িয়া কে পাখি, তো এটা টিয়া না এটা কাকাতুয়া? বলছে এটা টিয়া পাখি। তো টিয়া পাখি, তো এই টিয়া পাখির দাম কত বলেন তো? বলছে পাঁচ হাজার। কিছু কম হবে না জি ভাই? বলছে না কম হবে না, পাঁচ হাজার তো পাঁচ হাজারই, পাঁচ হাজার টাকা দাম। বলছে নিয়ে নেব, কিভাবে পুষতে হবে বলেন? বলছে এমনভাবে পুষবেন আপনি পিঁজরাটাকে বড় করে দেবেন, বড় করে দিয়ে একে আপনি যেভাবে রাখবেন আপনার ইচ্ছা। আপনি পিঁজরাটা ওর খাঁচাটা আপনি তিন আপনি দশ এক হাত করবেন কি দুই হাত করবেন কি পাঁচ হাত করবে আপনার ব্যাপার। বলছে ঠিক আছে দাও। বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যাওয়ার পরে সুন্দর করে টাঙিয়ে দিল পিঁজরা খাঁচার ভেতরে। টাঙিয়ে দেওয়ার পর তাকে খাবার দিচ্ছে, প্রতিদিন খাবার দেয়। আবার কিছুদিন পর ওই লোকটা তার দেশ থেকে বিদেশে যাবে, এই জন্য তার ছেলেকে বলছে, ও ছেলেরা কি লাগবে বলো? মেয়েরা বলছে বেটিরে কি লাগবে বল? ছেলে বলল আব্বা এটা লাগবে। মেয়ে বলল আব্বা এটা লাগবে, এটা দিতে হবে। সবাই আপনার আপনারা চাহাতা সবাই বাপকে বলল। এবার ওই পাখিটাকে বলছে, পাখি রে আমি তোর দেশে চললাম, তোর কিছু যদি লাগে তো বল। পাখি এবার বলি তো, পাখি বলছে মালিক আমি কিছুই চাই না, আমার একটা আবদার রাখবে কি? আমার একটা আবদার, শুধু এই আবদারটা রাখবে, একজন পাখি জীবিত পাখি খাঁচা থেকে কিভাবে বের হবে এই নিয়মটা আমি জানতে চাই। আমার যদি কোনো কাউকে জাত ভাইকে পাও তো বলে দিও, আমার এটা খুব জানার ইচ্ছে। তোর এটাই জানার ইচ্ছে? বলছে হ্যাঁ এটা আমার জানার ইচ্ছে। গেল, যাওয়ার পরে এবার পাখি যে লোকটার কাছে পাখি নিয়েছিল ওই লোকটাকে বলছে, পাখি ভাই আজকে পাখি নিব না, কিন্তু আমি পাখিটাকে কিছু জিজ্ঞাসা করবো। কি করবে জিজ্ঞাসা করো? পাখিটাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ জি তোর জাত ভাই আমার কাছে আছে, তো ও তোর কাছে জানতে চেয়েছে কি যে জীবিত খাঁচা থেকে।